আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাজানপুর ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইভেন্টের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ক্রীড়াবিদ
ছবিটা মনে হয় ইন্দু শুকাইব কে
এবং বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব জামাল হোসেন লিটন, উপস্থিত বিশিষ্ট ক্রীড়াবিদ এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হাবিবুল্লাহ ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট
এক কাইতে গেছে লাগে ছবি। মঞ্চটা মেয়া নাই,
কাজী নয়ন, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রতন মিয়াজি ভাই।
তুমি এদিকে তাকাও,
ইতিমধ্যে আপনারা শুনেছেন
তোমার অর্থোপেডিক তো ভাঙিয়ে রেখে
এসকে টিভির সম্মানিত ওনার আমাদের টিপু চৌধুরী ভাই উপস্থিত আছেন, রিয়াদ প্রবাসী এসকিউ গ্রুপের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আমাদের স্নেহের ছোট ভাই রিয়াদুল হক
তুমি কি লাইভ আছো না? দেখো তুই ভিডিও করতে
মঞ্চে উপবিষ্ট আছেন, আমাদের শাহজাহানপুর কনকাপৈত এবং অত্র এলাকার আমার মুরব্বিয়ান একরাম এবং সমবয়সী এবং স্নেহের ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাত অনেক হয়ে গেছে, আপনারা সেই সন্ধ্যা থেকে খেলা উপভোগ করার জন্য অপেক্ষা করেছেন, খেলা উপভোগ করেছেন এবং এখন বিজয় ব্যক্তিরা খুব অধীর আগ্রহে আছেন কখন তাদের কাঙ্ক্ষিত সেই পুরস্কারটা তাদের হাতে পাবে। আমাদের কথাগুলো এখন ওদের কাছে বেশি ভালো লাগতেছে না, ওদের তাড়াতাড়ি শেষ করেন, আমরা কখন পুরস্কার নিয়ে যাব। একদিকে শীত পড়তেছে, কুয়াশা পড়তেছে, আমরা কথা বেশি বাড়াবো না। যারা আজকে বিজয় হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে অনুরোধ করব, বিজয়ীরা অহংকারী হবেন না। যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারাও আগামীতে অন্য কোথাও কোনো জায়গায় ভালো করবেন সে আশাবাদ ব্যক্ত করি। খেলাধুলা মানুষের মন
আগে থেকে ক্লিয়ার হয়ে গেল।
এবং চিন্তা ভাবনা সবকিছু পরিবর্তন করে এবং খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা এবং সুন্দর মনোনিবেশ এবং আপনাদের মনোযোগ, ধৈর্য, এজন্য আমি আন্তরিকভাবে শাহজাহানপুরবাসীর কাছে কৃতজ্ঞ এবং আজকের এই আয়োজক কমিটির কাছে কৃতজ্ঞ। যারা আমার ছোট ভাইয়েরা, যারা আমার স্নেহের ছোট ভাইয়েরা অনেক কষ্ট করে পরিশ্রম করে আজকের এই আয়োজন সফল করেছে, তাদেরকেও আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা শাহজাহানপুরবাসীর এই ঐক্য পরিষদের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। শিপন, লিটন এরা যে কোনো সময় যে কোনো কাজ করার সময় আমার সাথে পরামর্শ করে যে ভাইয়া এটা করতেছি, এটা করতেছি। আমি যতটুকু কথা দিয়ে পারি, বুদ্ধি দিয়ে পারি, পরামর্শ দিয়ে পারি, তাদেরকে সহযোগিতা করি যে হ্যাঁ করো, সামাজিক কাজ যত করবা ইনশাল্লাহ ইনশাল্লাহ এক জায়গা না এক জায়গা থেকে লাইন হয়ে যাবে, আর তোমরা আগাও। আলহামদুলিল্লাহ এটা ছোট থেকে এখন অনেক বড় হয়ে গেছে। এখন আর এখন আর আমাকে মানে আমাকে আর যোগাযোগ না করলেও চলে। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় প্রতিষ্ঠানে দাঁড়াইছে এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে যত রকমের কাজ দরকার হবে আমাকে যদি বলে, আমার ছোট ভাই বন্ধুরা যদি আমাকে বলে এবং আপনারা যদি আমার সাথে থাকেন, আমি এই ঐক্য পরিষদের জন্য আমার পক্ষ থেকে যতটুকু দরকার ততটুকু সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং শাহজাহানপুরবাসীকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে এই শীতের মধ্যে, এই কনকনে শীতে খেলা উপভোগ করেছেন এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা মনোরম পরিবেশে সুন্দর খেলা উপহার দিয়েছেন। যারা আজকে খেলোয়াড় বৃন্দরা আছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খল রেফারির নির্দেশনা মেনে এই খেলা আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আপনাকেও আপনাদেরকেও ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে। আগামীতে এর চেয়ে আরো বড় বড় পরিসরে পুরো ইউনিয়ন ব্যাপী অথবা পুরো থানা ব্যাপী প্রোগ্রাম করবেন, সেই প্রোগ্রামে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের সাথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, Khabor Chauddagram, সাথেই থাকুন। ধন্যবাদ।